সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina র বেসরকারি শিল্প বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা salman f rahman ব্যবসায়ীকে জেলে পাঠিয়ে তার সুন্দরী স্ত্রীকে ভাগিয়ে নেন। জানা গেছে, সুন্দরী টিভি উপস্থাপক জাকিয়া তাজিনকে দেখেই ভালো লেগে যায় salman f রহমানের। তারপর ছলে বলে কৌশলে তাকে ভাগিয়ে নেন সালমান। দেশে শেয়ারবাজার কারসাজিতে বছরের পর বছর আলোচিত salman f রহমানকে নিয়ে এমন চাঞ্চল্যকর তথ্য নিজেই ফাঁস করেছেন ভুক্তভোগী ইন্ডেক্স গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক শফিউল্লাহ আল মুনির। শফিউল্লাহ আল মুনির দাবি করেন, তার স্ত্রী শেয়ারবাজার নিয়ে টিভিতে অনুষ্ঠান করার সূত্রে salman f রহমানের সঙ্গে পরিচয় হয়। একটা পর্যায়ে তাদের মধ্যে সম্পর্ক তৈরি হয়। তারপর salman f rahman তাকে ডেকে নিয়ে স্ত্রী তাজিনকে তালাক দিতে হুমকি দেয়। তার কাছ থেকে আটটি শর্তে তিনশো টাকার স্টাম্পে স্বাক্ষর নেন salman f rahman. তিনি বলেন, শর্তগুলোর মধ্যে ছিল, আমি কখনোই আমার কোম্পানির মালিকানা দাবি করতে পারবো না, আমার স্ত্রীকে ডিভোর্সের বিষয়ে কাউকেই কিছু বলতে পারবো না, এমনকি আমার ছেলের কাস্টডিও চাইতে পারবো না। তবে আমি যখন রাজি হলাম না, তখন এ বিষয়টি অনেকেই জানতে পারে। এক পর্যায়ে আমি এক মাস গুম হওয়ার মতো ছিলাম, হামলা মামলার ভয়ে তটস্থ থাকতাম সবসময়। পরে দু হাজার বিশ সালের দিকে আমার স্ত্রীর সঙ্গে ডিভোর্স হয়ে যায়। ছাত্র জনতার প্রবল আন্দোলনের মধ্যে পাঁচ আগস্ট sheikh hasina পদত্যাগ করে দেশ ছাড়ার পর আত্মগোপনে চলে যান অনেক মন্ত্রী, এমপি ও awamileuge এর নেতারা। তাদের মধ্যে আত্মগোপন করেন salman f rahman. গত তেরোই আগস্ট সাবেক প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা salman f রহমানকে ঢাকার সদরঘাট এলাকা থেকে গ্রেপ্তারের কথা জানায় ঢাকা মহানগর পুলিশ। কোটা সংস্কারের দাবিতে আন্দোলন চলাকালে ঢাকা কলেজের সামনে সংঘর্ষে এক হকার নিহত হওয়ার ঘটনায় নিউ মার্কেট থানায় করা মামলায় গ্রেপ্তার করা হয় salman f রহমানকে। পরে তাকে দশ দিনের রিমান্ডে পায় পুলিশ। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে কোনো মন্তব্য থাকলে কমেন্টে জানান। আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।